আবু সাইদের প্রসারিত দুই হাত যেন এক অলঙ্ঘনীয় পর্বত কোন বর্গীর সাধ্য নেই যেটা অতিক্রম করে বাংলাদেশের মানুষকে স্পর্শ করতে পারে উনিশ জুলাইয়ের পর থেকে এই বাবা প্রতিদিনই রাস্তার আশেপাশে হাঁটাহাঁটি করেন কখনো আবার নির্বাক দাঁড়িয়ে থাকেন উনি সামনের দিকে তাকিয়ে থাকেন কিন্তু আসলে কোনো দিকেই তাকান না যেসব রাস্তা দিয়ে ওনার ছেলে হাঁটত ওইসব রাস্তায় উনি দাঁড়ালে উনি ওনার ছেলে রোম পান ছেলে মৃত্যু অবস্থায় তখন দাফান দিতে নিয়ে যাবে এর আগে দেখি হাসতেছে সে সে হাসতেছে হাসি মুখ অবস্থা ইভেন্টদের কাজ করতে। শুধু বাফেরে কিভাবে একটু সাহায্য করে কোন আজে বাজে আড্ডাতে ছিল না ওই সারাদিন শুধু কলেজ থেকে আসে বন্ধু ক্রিকেট খেলতো ক্রিকেটের পায়ের পাতা আছে এরকম একটা অনুভূতি হতো কিন্তু আমি যখন হাত দিতাম তখন থেকে আমার পায়ের পাতা নেই এরকম একটা প্রচুর অনুভূতি হতো আমি অনেক কান্না করতাম এই ব্যথার চেয়ে আমার ওই অনুভূতি গুলো আমার বেশি হতো যে আমার পা আছে আমি যখন তখন আমার পা এই হসপিটালে আমি অল্প কিছুদিন হলো আসলাম পা দিয়ে নতুনভাবে হাঁটা শিখতে আসি মানে ছোটকালে যেভাবে হাঁটা শিখেছে মা ওই রকমের এখানেও হাঁটা শিখেছে আর কি প্রতিবন্ধী কিশোর সাত বছরের বাচ্চা ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে তাহলে আমি কেন বসে থাকবো ঘরে একদিন তো মরতেই হবে তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই আমার সন্তানের বুকে গুলি লাগছে আর আমার কলি যায় পাক যতদিন আমাকে হায়াত দিছে আমি এই হাহাকার নিয়ে বেঁচে থাকবো 나킨치초콜릿니 아스죠 <가스> 비 <비우> 오바바 나이 바이돼 약혼 약혼 말리게어 우리 스스게군인메 일일세 아이 미스요비 오바바. চ্যাম্পারের মধ্যে বক্তব্য দিছিল যে আমরা কোন সরকার বিরোধী আন্দোলন নয় আমার নিজের অধিকার আদায়ের জন্য বলা হওয়ার পরে ওদের পমেল বড়ুয়া ও ছাত্রলীগের লিডার আসছিল তাই সেই গলাচি ভিত ছিল গাল মুখ থাপড় মারছে এখন ওই জন্যই ওর যে ধরে শহীদ হল কি এখন ওটার ব্যাখ্যাটা আর আমি জানি না মায়ের দুধ খাইয়া ঘুমায় সেই ঘুমটা ঘুমাইতে পারে না তখন আবার দেখাইয়া ভাই দেবাই করে ব্লট ফ্লট করে ঘুমে লেগে আবার উনি খুলে রই এসে যখন দেখি এখানে সবসময় ভাইয়া পড়াশোনা করতো এই বিছানাতে থাকতো এখন যখন দেখি ওলাই তখন একটা শূন্যতা কাজ করে মনের মধ্যে খারাপ লাগে যখন দেখি যে ভাইয়া এরুমে নাই এই ছবিটা আঠারোই জুলাই আমার আন্টি নাজিরা খাম ফেসবুকে পোস্ট করেছিল। আজ কতদিন আমার ছেলে আমার মা কয় আমার মাও কয় না আমার বুক হয় না কয় না বাপ বেড়ে দে আমার সন্তান যারা যেভাবে মারছে আল্লাহ তাদের বিচার করুক আমি সরকারের কাছে অভিচার চাই জনগণের কাছে অভিচার চাই আমার সন্তান রে মারছে হাজার হাজার মায়ের বুক খালি করছে যে কালি করছে তার বিচার করু কাল কতটা তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্ত হারিয়ে গেছে যেখানে মাহে সোনার নী গোলা ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে বাংলাদেশের বুকের ওপর চেপে বসা ছত্রিশ দিনের এই ভারই আমরা নিতে পারছি না একবার ভাবি চলেন ষোলো বছরে কত বড় ভার হয়ে এটা আমাদের বুকের উপর বসেছিল এই ভারই আমাদের শক্তি দিক সংস্কার করে নতুন বাংলাদেশ করার